হ্যালো গাইস, আমরা আমাদের ফোনে প্রতিদিন অসংখ্য ব্যক্তিগত তথ্য, ছবি, ভিডিও, মেসেজ আমরা রাখি। এগুলো আমাদের জীবনের একটি ইম্পর্টেন্ট অংশ যা আমরা অন্য কারোর সাথে শেয়ার করতে চাই না। কিন্তু আপনি কি জানেন আপনার ফোনের অ্যাপগুলো লক করে আপনি আপনার ব্যক্তিগত তথ্যগুলোকে নিরাপদে রাখতে পারেন? আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার ফোনের অ্যাপগুলোকে সহজে এবং দ্রুত আপনি লক করতে পারবেন। নিরাপত্তা শুধু একটি বিকল্প নয়, এটি একটি প্রয়োজনীয়তা। আমাদের প্রযুক্তি নির্ভর জীবনে আমাদের প্রাইভেসিকে বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এজন্যই app lock একটি অপরিহার্য টুল। আপনি যদি চান আপনার ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকুক, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি কিভাবে আপনার ফোনের অ্যাপগুলোকে আপনি লক করে রাখতে পারবেন, কিভাবে আপনার তথ্য গোপন রাখবেন। তার জন্য ভিডিওটি মিস করবেন না এবং ভিডিওটি কিন্তু আপনি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনি পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপকে কিভাবে লক করবেন? তো আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপকে লক করার জন্য আপনার ফোনের যে সেটিংসটি আছে আপনি সেই সেটিংসটি ওপেন করে নেবেন। আপনি সেটিংসটি ওপেন করার পরে আপনার সামনে আপনার মোবাইলের সেটিংসের ইন্টারফেসটি চলে আসবে। আপনি কি করবেন, একটু করে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপস। আপনি অ্যাপসে ক্লিক করবেন। এই অ্যাপস অপশানটি প্রত্যেক মোবাইলে আপনি পেয়ে যাবেন। এই অ্যাপস অপশানটি ক্লিক করার পরে অ্যাপসের যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে আপনার অ্যাপসের সেটিংসগুলি দেখিয়ে দেবে। এখানে আপনি নিচে একটি অপশান দেখতে পাবেন app lock. আপনি এই অ্যাপ লকে ক্লিক করে আপনার মোবাইলের অ্যাপগুলোকে আপনি লক করতে পারবেন। আপনি যদি এখান থেকে আপনার অ্যাপ লকের অপশানটি দেখতে না পান তাহলে আপনি কি করবেন, একটু ব্যাকে এসে দেখবেন আপনার সেটিংসের উপরে সার্চ সেটিং বলে একটি অপশান আছে, আপনি সেই অপশানে ক্লিক করবেন। এখানে অপশানে ক্লিক করার পরে আপনি এখানে app lock বলে লিখে দেবেন। আপনি এখানে app lock লেখার পরে আপনার যে অ্যাপ লকটি আছে সেটি একদম সামনে উপরেই চলে আসবে। আপনি এই ইন্টারফেসটিতে ক্লিক করবেন। এই অ্যাপ লকে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার যে অ্যাপ লকটা আছে এখানে টার্ন অন করতে বলছে। তো আপনি এখানে টার্ন অন করবেন। টার্ন অন করার পরে আপনার মোবাইলের যে লকটি বা আপনি যে লকটি দিতে চান আপনি সেই লকটি এখানে দিয়ে কানেক্ট করে নিতে পারবেন। আপনি এখানে আপনার লকটি দেওয়ার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার এখানে যে ফোনের যে আইডিটি এখানে দেখা শো করবে এবং আপনি এখানে অ্যাড এ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার যে মোবাইলের অ্যাপসগুলি আছে এখানে রাইট হয়ে আছে। আপনি কি এই অ্যাপসের মধ্যে আপনি রাখতে চান, তাহলে আপনি এখানে ইউজ অ্যাপ লকে ক্লিক করবেন। আপনি যেগুলো এখান থেকে app lock রাখতে চান না তার জন্য আপনি ক্লিক করে সেগুলোকে কেটে দেবেন। আমি ক্রোমকে কেটে দিচ্ছি, ইউটিউব এগুলো আমার লাগবে না। আপনি এগুলোকে আনটিক করার পরে আপনি কি করবেন, এরপরে যে একটি অপশান দেখতে পাবেন ইউজ app lock, আপনি এই ইউজ অ্যাপ লকে ক্লিক করবেন। এই ইউজ অ্যাপ লকে ক্লিক করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার মোবাইলের যে লকটি আছে আপনার সেই লকটি ভেরিফাইয়ের জন্য এখানে চাইবে, আপনি এখানে লকটি ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে অ্যাপস লকগুলি চলে এসছে। আমরা যে আমি যে অ্যাপগুলিকে লক করেছি সেগুলো সামনে একদম উপরে শো করছে, সেভেন অ্যাপস লকড। এরপরে আপনি দেখতে পাচ্ছেন forty nine apps not locked, মানে এগুলো আমি লক করিনি। তো আমি যদি এগুলো লক করি তাহলে আমার জন্য তাহলে আমাকে কি করতে হবে, আপনি এখানে কি করবেন দেখুন, আপনি যদি এখানে ইউটিউবকে লক করতে চান তাহলে আপনি এই ইউটিউবের পাশে যে একটি ক্লিক অপশান আছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটি লক হয়ে গিয়েছে। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি গিয়ে, এ দেখুন, এই যখন আমি ইউটিউবে ঢুকবো তখন আমার অ্যাপসকে লক দেখাবে। তো আপনি এইভাবে আপনার অ্যাপসকে লক করতে পারবেন। তো এরপরে আপনি আরেকটা সেটিংস এখানে দেখতে পাবেন দেখতে পাবেন এখানে সেটিংসে ক্লিক করবেন। করার পরে আপনি একটি অপশান চালু করে নিতে হবে, লক সেটিংয়ে গিয়ে when device is lock, আপনি কি করবেন, when device lock or after exit app, আপনি এই অপশানটিতে সিলেক্ট করে রেখে দেবেন। আপনি যখনই এক্সিট করবেন, আপনি যখনই ওপেন করবেন তখনই আপনার অ্যাপে লকগুলি দেখাবে। তার জন্য আপনি এই মিডিল অপশানটিতে ক্লিক করে আপনার সেটিংসটি করে নেবেন। এইভাবে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপসকে লক করতে পারবেন। তো সো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে দেবেন। এই ধরনের ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও আপডেট আপনার মোবাইলে প্রথমেই পেয়ে যাবেন।